মাছের বাজারে গিয়ে গন্ধ শুকেই প্রায় বমি করে ফেলেছিলেন অভিনেত্রী ঐন্দ্রিলা সেন।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, মির্জা ছবিতে মুস্কানের চরিত্রে নজর কাড়বেন ঐন্দ্রিলা। মাছওয়ালির চরিত্রে দেখা যাবে তাকে অভিনয় করতে, আর এই চরিত্র করবার জন্য আগে থেকেই প্রস্তুতি নিচ্ছেন তিনি। কতটা কঠিন ছিল মুস্কান হয়ে ওঠা ঐন্দ্রিলার কাছে, এ বিষয়ে অভিনেত্রী জানিয়েছেন, একেবারে সালোয়ার কামিজে সাদামাটা একটা লুক এসেছে প্রকাশ্যে, তবে মুস্কানের এই লুকটির পেছনে অনেক এক্সপেরিমেন্ট রয়েছে। যেটা বার হয়েছে সেটা শুধুমাত্র একটা লুক, চরিত্রটা নিয়ে এখনো খুব বেশি কথা বলা যাবে না, তবে এইটুকু বলতে পারি এ ধরনের চরিত্র আমি কখনোই করিনি। অভিনেত্রী জানিয়েছেন, মির্জা ছবিটি অ্যাকশনে ভরপুর, আর মুস্কান হলো সেই দুনিয়ারই একটি চরিত্র। এখানে একেবারেই আমাকে অন্যরকম ভাবে দেখা যাবে, আর কিছু বলবো না। অভিনেত্রী মুস্কানের চরিত্রকে বাস্তবায়িত করবার জন্য আগে থেকেই নিয়েছেন প্রস্তুতি। কিভাবে প্রস্তুতি নিয়েছেন তিনি সে বিষয়ে অভিনেত্রী জানিয়েছেন, সেই প্রস্তুতি তো নিতেই হচ্ছে। এটার জন্য আমি ছ আট মাস ধরে প্রস্তুতি নিচ্ছি, তবে সবটা আমি এখনই ফাঁস করতে পারবো না। মুস্কান হলো মাছের বাজারে থাকা অনেক ছেলে মহিলাদের মধ্যে একজন সুন্দরী, তবে ওই মাছওয়ালি হওয়ার জন্য যে ধরনের বডি ল্যাঙ্গুয়েজ দরকার সেটার জন্য নিজেকে তৈরি করেছি, কারণ মাছের বাজারে বসেই আমায় শুটিং করতে হবে। যাতে মাছের বাজারের গন্ধটায় অসুবিধা না হয় তার জন্য আমি বেশ কিছুদিন মাছের বাজারে গিয়েছি। সেখানে গিয়ে প্রথমে আমি প্রায় বমি করে ফেলি, তারপর সেটা ঠিক হয়ে যায়, কারণ ওখানেই শুটিং হবে, তাই এটার সঙ্গে আমায় অভ্যস্ত হতেই হতো। এগুলি সবই চরিত্রের জন্য করেছি। মির্জার ছবিটি প্রযোজক হচ্ছেন অঙ্কুশ হাজরা, পুরোটাই তিনি একাই প্রযোজনা করছেন। এই বিষয়ে ঐন্দ্রিলা জানিয়েছেন, হ্যাঁ, পুরোটাই অঙ্কুশের প্রযোজনা। আগে অন্য কয়েকজনের থাকার কথা ছিল, তবে বেশ কিছু সমস্যার কারণে সেটা হয়নি। এটা বুঝেছি যে প্রযোজনা মোটেই সহজ নয়, বেশ কঠিন, তবে নিজের টাকায় যা খুশি করা যায়, তাতে কাউকে উত্তর দিতে হয় না। সেই কারণে অঙ্কুশ সবটা নিজের মতো করেই করতে চাইছে। ইন্ডাস্ট্রিতে বিশ্বাসযোগ্যতার অভাব তো রয়েছে, যাদেরকে বিশ্বাস করেছি ঠকেছি, তবে এক্ষেত্রে লাভ লোকসান যাই হোক কাউকে জবাবদাহি করতে হবে না। শুটিংয়ের প্রথম দিন দেখা গিয়েছিল সেটে উপস্থিত ছিলেন শ্রীকান্ত মোহতা, অশোক ধেনুকা, অতনু রায়চৌধুরী। এ বিষয়ে অভিনেত্রী জানিয়েছেন, আসলে এই তিন ব্যক্তিই তো ইন্ডাস্ট্রির অন্যতম পিলার, তাই তাদের আমন্ত্রণ জানানো হয়েছিল। ওরা এসেছিলেন কারণ সকলেই অঙ্কুশকে ভালোবাসেন। ওদের হাত ধরেই অঙ্কুশের কেরিয়ার শুরু। শুধু রানেদা অর্থাৎ নিসপাল সিং রানে আসতে পারেননি, অন্যদিন আসবেন বলেছেন। শ্রীকান্ত মোহতা, অশোকজি, অতনু রায়চৌধুরী তাদের কারোরই সঙ্গে অঙ্কুশের কোনো প্রতিযোগিতা নেই। ওরাই অঙ্কুশকে তৈরি করেছেন। অঙ্কুশ শুধু স্বপ্ন পূরণের পথে হাঁটছে। ওরা সকলেই অঙ্কুশকে উৎসাহ দিয়েছেন, প্রযোজনার বিষয়ে অঙ্কুশকে গুরুত্বপূর্ণ টিপস দিয়েছেন, কোথায় টাকা দেবে কোথায় দেবে না সে বিষয়ে জানিয়েছেন। কারণ অঙ্কুশ তো নতুন, ওরা ওকে আশীর্বাদ করেছেন। আমরা খুশি যে ওনারা প্রত্যেকে এসে আমাদের সঙ্গে শুটিংয়ে ছিলেন, কাজ দেখেছেন। অঙ্কুশের ছবি শুটিংয়ের প্রথম দিনেই দেখা গিয়েছিল তার বাবা মাকে।
এ বিষয়ে অভিনেত্রী বলেন, আমি অঙ্কুশকে বলেছিলাম, তোমার জীবনের সব থেকে কাছের দুই মানুষ তোমার বাবা মাকে তুমি শুরুর দিন রাখো, কারণ সব ইতিবাচক বিষয় তো তাদের দিয়েই শুরু হয়। সামাজিক মাধ্যমে দেখা গিয়েছে অনেকেই কমেন্ট দিয়েছেন কাকিমা তো বেশ সুন্দরী, অর্থাৎ অঙ্কুশের মা সুন্দরী, সে কথা উল্লেখ করেছেন অনেকেই। এ বিষয়ে অভিনেত্রী হেসে জানিয়েছেন, হ্যাঁ কাকিমা বেশ সুন্দরী, আর এই সুন্দরী বলেই তো অঙ্কুশ এইটুকু সুন্দর হয়েছে। প্রসঙ্গত আপনাদের জানিয়ে দিই, ইতিমধ্যে শুরু হয়ে গেছে মির্জা ছবিটি শুটিং এর কাজ। দু হাজার চব্বিশ সালে মুক্তি পাবে। কলকাতা সহ উড়িষ্যায়ও হবে এই ছবির শুটিং। বন্ধুরা, মির্জা ছবির আরো অনেক আপডেট নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।